কি হলো আজকে ভাত খাবে আমাদের বাড়ি?
কি এইটা?
তুমি চান করে এসছো?
এইটা কি?
কোনটা সোনা? এটা কি?
এইটা
দুষ্টুমি করলে এরকম মাপবো।
এইটা কি?
হ্যাঁ,
ওইটা কি?
আর তুমি খেয়ে এসছো? খেয়ে এসেছো?
এইটা কি? এইটা
ওকে ডাকছিলাম আমি। আয়, দাদা ওখানে খেলা করছে।
এটা হলো আমাদের সেই পুকুর যেখানে একটা সময় আমরা দৌড়ঝাঁপ করে সাঁতার শিখেছি। আজ আমাদের বাচ্চারা যাচ্ছে সুইমিং পুলে, ভাবা যায়?
আমি এখনো বুঝতেই পারছি না যে আইফোনের সেটিংগুলো কি ঠিকঠাক কিছু করতে হয়। কখনো দেখছি নিজেকেই ফোনে কালো লাগছে, আবার কখনো দেখছি পরিষ্কার লাগছে। কনফিউশন। যদি কারো জানা থাকে জানাবেন তো আমাকে যে অ্যাকচুয়ালি কীরকম হয়। যাই হোক, তো চলুন, এখন ছেলে খেলতে গেছে, সেখানেই যাবো একটু। আর বোনের মেয়েটাও গেছে, অনেকদিন ধরে ঘরের মধ্যে বন্ধ আছে, একদিন থাকবো বলে এসে দুদিন মতন হয়ে গেল। চলুন শেয়ার করছি। এই দিশানকে খেলতে নিসনি কেন? বাবা, ওই ছোট্ট গাছটা কত আম হয়েছে রে, ছোট্ট গাছটা অনেক আম। যাসনি কেন বাড়িতে? হ্যাঁ, স্কুল গেছিলি আজকে? ধর দিশান, চল এই তুই চল, চল ওখানে বসবো আমরা। আমাকে ভালো লাগছে না? চলো, তুমি একটা আমি একটা, না দেখো সেম সেম। দাঁড়া আমি একটা লাগাবো, এদিকে লাগাই বল, দেখি কেমন লাগছে তোকে। যা, ফুলটা উড়ে গেল তো, ফুলটা উড়ে যাচ্ছে কেন?
হাওয়া দিচ্ছে বলে।
চলো। একদম এই রাস্তা থেকে ওই রাস্তা দেখা যাচ্ছে।
একটা আম নেই কোথাও। আমার মা
ওই না তো।
কি?
কত কত আম বাগান, আমার মা এখনো
হ্যাঁ, আগে ওই রাস্তা দেখা যেত না। বাগান দেশেও আম নেই।
না।
যাই দেখতে পাই তো ব্যান্ডেলের বাগানগুলো আছে।
জামার কালারটা খুব সুন্দর।
পার্পল তো আমার পছন্দ হয়নি।
কেন তোমার পিঙ্ক পছন্দ? পিঙ্ক ছাড়া এগুলো পরতে হবে, আমার তো এটা পছন্দ।
পিঙ্ক আর রেড।
কুকুরটাও তো পিঙ্ক কালারের।
তুমি কিছু বলো না।
কই কই, এটা ব্ল্যাক।
কুকুরটা পিঙ্ক কালারের নয়? ব্ল্যাক? ও, আমি কাছে পিঙ্ক।
একটু কম দেখো তো, চশমা আছে তাও।
চশমাটা পরেও হচ্ছে না। দেখেছো, চশমা পরে তুমি চোখে কম দেখছো। ওই দেখো গাছ বসাচ্ছে।
কত ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, তো অনেকটা জলও ছিল বলো, এখন জলও নেই।
হাতটা গেল আমার।
আর ওখানে সেই ঝড় হলো আমফান, মাথা করে ভাগ করে দিয়েছিল মনে আছে?
হাতের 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 কাঁটাটা পুরো
হ্যাঁ।
ওকে সার দিতে হবে।
ও নিয়ে এসছে নাকি এগুলো বাড়ি থেকে?
এর নাম কি?
সেটা তো সবাই
সুহানি।
ও, এর নাম সুহানি।
থাকে, এটা বাড়িতে নেই। এটা আমি কিনে দিয়েছি, চিনে দেবো।
সুহানিকে স্নান করেছিলিস?
এবারে বাড়ি গেল বোন নিয়ে আসবি, সেলাই করে কেটে
করেছিল তো, এ
হ্যাঁ, দিয়ে
দেবো, কেটে সেলাই করে
চামড়া খুলে এইটা খুলে দিয়েছে।
হ্যাঁ, ও দিয়ে দিদা অপারেশন করেছিল।
হ্যাঁ।
আর লালি আর পিঙ্কি ওরা এখন স্নান করেছে, ভিজে নাই রে, এখনো শুকায়নি।
হ্যাঁ।
আর আকাশে জল হচ্ছে একটু বেশি করে হয়ও না।
হ্যাঁ।
না, বেশি করে হলে তো।
আমার গল্প আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবে।